প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতির শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্পটা আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। ভালো কেমনি থাকবো ভাই, খুব কষ্ট হয়ে আছে।
নাম কি আপনার?
শাহিনা নাম।
শাহিনা। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা রাখছিল, বাবা মা মারা গেছে।
মা বাবা আছে আপনার? ভাই বোন আছে?
একটা ভাই আছে ছোট।
আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়া হয়েছিল, গাঁজা খায়, মদ খায়, স্বামীতে তালাক দিয়ে দিয়েছে।
আমাদের তালাক দিয়ে চলে গেছে। বাচ্চা কাচ্চা আছে?
চলে গেছে। একটা বাচ্চা ছিল, নিয়ে গেছে।
নিয়ে গেছে। এখন ইউটিউবে কেন আসছেন বোন?
একটু কষ্ট হয়ে পড়ে আইছি, নানি ঘরে নিয়ে মানুষের বাড়ি ভাড়া থাকি। এখন নানিতে খাওয়াই, এখন দেখে একটা মনের মতন মানুষ পাওয়ার জন্যে ইউটিউবে আইছি।
কিভাবে জানলেন যে মনের মানুষ ইউটিউবে পাওয়া যায়?
এখন মনের মতন মানুষ যদি পাই ভাই, তাহলে আমি তার সঙ্গে বিবাহ করব, তার সঙ্গেই ভালোবাসবো। আল্লাহ রহমতে নামাজ রোজা পড়ি আমি তার সঙ্গেই কথাবার্তা বলবো, যে আমার দায়িত্ব নিব, আল্লাহ রহমতে দেখাশোনা করবো, খাওয়া দাওয়া পিন্দা দেবে, দুই বেলা দুই মুঠো ভাত খাবে, নামাজ রোজা পড়াবে, তার সঙ্গে জীবন সাথী করবো।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বগুড়া।
বগুড়া।
হুম।
এই ইউটিউব চ্যানেলে আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অনেক কষ্ট হয়ে পড়ে আইছি। হ্যাঁ ভাই, কষ্ট হয়ে পড়ে আইছি। দেশের বাড়ি বাবা মা ছিল, মারা গেছে। এখন দেশের মাটি সম্পত্তি আছে, ওগুলা যায় না আর।
যান না।
না রয়েছে আমার নানির নামে।
আচ্ছা আচ্ছা। এখন যদি কোনো ব্যক্তি আপনাকে বলে, শাহিনা আমি তোমাকে বিয়ে করতে চাই, আমার বউ বাচ্চা আছে, আপনি কি রাজি হবেন?
হ্যাঁ রাজি হবো, বুড়ো হোক জোয়ান হোক, সে নামাজ রোজা পড়াবে, তার সঙ্গেই কথা বলবো।
আচ্ছা আচ্ছা। তো
দুই বেলা দুই মুঠো ভাত দেবে, ডাল ভাত দেবে, মারধর না করবে, কষ্ট দুঃখ না দেবে, তার কাছে বিয়ে বসে।
আপনার বয়স চলে কত?
আমার বয়স 35 ভাই।
35 বছর। তো আপনার এই 35 বছর বয়সে যদি আপনি মোটামুটি একজন বয়স্ক মানুষ আপনাকে অফার দিবে বা বিয়ের প্রস্তাব দিতে পারে।
আমার বয়স্ক হোক জোয়ান হোক, একজন হলেই হইলে মনে নেই।
যদি কোনো ব্যক্তি আপনার সাথে আপনাকে বিয়ে করতে চায় বা যদি যোগাযোগ করতে চায়, তাহলে কিভাবে কার সঙ্গে যোগাযোগ করবে?
মোবাইলে যোগাযোগ করবে, নাম্বারটা তো বলতে পারতেছে না,
নাম্বারটা বলতে পারেন আপনি? তো প্রিয় দর্শক, এই শাহিনা আপু বগুড়ার মেয়ে, রিয়েল একজন অসহায় মানুষ, খুব কষ্ট করে ইউটিউব চ্যানেলে আসছে। তো ওনার নাম্বারটা হচ্ছে 01327874807। নাম্বারটা আমি আবারও বলছি, 01327874807।
বয়সটা বেশি হইল না,
এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
30 বছর।
প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
ফোনটা
বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।